কি করছো এখানে জল নিয়ে তুমি?
আরে চান করতে যাবো না, জল ভরেছি, বসে আছি, চান করবো।
তাহলে একটা চ্যালেঞ্জ দেবো, করতে পারবে?
কি চ্যালেঞ্জ?
দেখো পারবে কি না। পার সেকেন্ডে কিন্তু দশ টাকা।
আরে কি চ্যালেঞ্জ সেটা তো বলবে।
জলের মধ্যে মাথাটা কিন্তু ডুবিয়ে রাখতে হবে। দেখো জলের নিচে মাথাটা পুরো ডুবিয়ে দিতে হবে।
মাথা ডুবে মানে?
তুমি কি পারবে? নিঃশ্বাসে কিন্তু কষ্ট হবে। দেখো ভেবে দেখো, যদি পারো পার সেকেন্ডে কিন্তু দশ টাকা করে পাবে কিন্তু। দেখো ভেবে দেখো খেলার আগে পারবে?
চেষ্টা করি দেখি পারি কিনা।
তোমার সময় শুরু হচ্ছে তাহলে কিন্তু এখন। দেখো পারবে কি, পারবে কি না পারলে কিন্তু লস করবে টাকাটা কিন্তু। পার সেকেন্ডে কিন্তু দশ টাকা। না পারলে কিন্তু ছেড়ে দিতে পারো। আর যদি জিতে যাও কিন্তু পার সেকেন্ডে কিন্তু দশ টাকা করে পাবে। চলো ভালো হচ্ছে, ভালো হচ্ছে। তাহলে বিয়াল্লিশ সেকেন্ড তুমি পেরেছো, তুমি জিতে গেছো চারশো কুড়ি টাকা। তো তোমার খেলে কেমন লাগলো বলো?
হ্যাঁ ভালো, টাকাটা পেলে তো ভালোই লাগবে অবশ্যই।
তো বন্ধুরা তোমরা যদি এরকম ভিডিও আরো দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করবে অবশ্যই।
অবশ্যই আমাদের পাশে থেকো, চ্যানেলটিকে শেয়ার করে দিয়ে
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সাবস্ক্রাইব না করলে কিন্তু এরকম ভিডিও তোমরা দেখতে পারবে না। চলো আজকের মতো টাটা,
তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। চলো টাটা।